আসসালামু আলাইকুম। Hat Bazar BD থেকে আজকে দেখাবো প্রচুর পরিমাণে আনার বিক্রি হইতেছে। আনারের কোয়ালিটি দেখব এবং এক ট্রেতে কয় কেজি থাকে বা কয় টাকা দাম সেটাই দেখব, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কত টাকা বিক্রি হয় বা আশায় বিষয়। এগুলি বেশি সম্ভবত ইন্ডিয়ার আনার, এগুলি কত কি বিক্রি হয় বা কয় টাকা দরে বিক্রি হয় সেটাই দেখানোর চেষ্টা করব। দেখেন বাদামতলির অবস্থা, প্রচুর আনার, প্রচুর আনার হচ্ছে বাজারে, প্রচুর ফল, কিন্তু তুলনামূলক একটু দাম কম। রোজার মাসে যে দাম ছিল অনেকটাই কমে গেছে এখন, অনেকটাই কমে গেছে, কারণ ফলের আমদানি অনেক ভালো। আমরা সেটাই কথা বলবো। এই দেখেন নিতেছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বাজারে?
বাজার খুব মন্দা ভাই,
খুব মন্দা। আগের রোজার মাসে তো খুব ভালো গেছিল।
হ্যাঁ রোজা মাসে ভালো ছিল।
হ্যাঁ তাই। এখন কত করে এই যে এগুলি?
এগুলো ভাই 300, এটা 280,
এটা 280, 300 এটা। আর ওই বড়গুলি 350।
ওটা 350।
মনে হয় কি সামনে বাজার ভালো হবে?
না সামনে আমদানি বেশি লাগবে না,
কিন্তু আপনাদের রোজার মাসে তো এই ভালো ভালো দামে বিক্রি হয়েছে।
রোজা মাসে বেশি দাম।
ভাই বাইরের কথা শুনলেন, এগুলি
কত করে কেজি?
আপনার ওই বিক্রি এরকম
কত করে কেজি ভাই এটা? হ্যাঁ,
300 টাকা, 280 টাকা, 300 টাকা বিক্রি হয়। বড় আনার আপনার 350, 300 বিক্রি হয়। এগুলি দেখলেন আপনার আগের সাথে বাজার খুবই খারাপ, বাজারের অবস্থা।
পাইছি তোমারে, পাইছি।
এই যে দেখেন এই যে এগুলি, এ ভাই এই বড় দানা এগুলি কত করে ভাই?
বড় না, 300, 480 টাকা, 440 টাকা।
300, 440 টাকা কেজি এগুলি বড়। এগুলি আপনার দুটো 1 কেজি হয়, 440 টাকা কেজি এগুলি। বাদামতলির বাজারের পরিস্থিতি আপনাদের দেখাইলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আগের সাথে বাজারটা খুবই খারাপ, আমাদের পাইকার ভাইটা বলল। সকলকে ধন্যবাদ।